আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকের আমার ব্লগটি স্টার্ট করতেছি আমার নিজ এলাকার থেকে। আজকে এক জায়গায় যাব, আপনারা গেলে দেখতে পারবেন। এখানে আমি সকাল সকাল আইসা পড়ছি একটা যা যাওয়ার জন্য। দাঁড়িয়ে আছি রোদের ভিতরে, কোনো গাড়ি পাইতেছি না। একটা গাড়ি পেলাম, তো সেখানে চড়ে বসলাম, চড়ে এখন সে যাবে। তো চলেন যাওয়া যাক। আমার ব্লগটি শেষ পর্যন্ত দেখতে থাকবেন, আশা করি ভালো হবে, মজা এনজয় করতে পারবেন, নতুন নতুন দৃশ্য দেখতে পারবেন। এখন আমরা গাড়িটা ঘুরাইতেছে আমাদের রুট এইদিকে, তো আমরা এই দিক দিয়ে যাব। তো দেখেন সবাই বলে গ্রাম অনেক সুন্দর, আসলে সুন্দর। গ্রামের যে ঐতিহ্য, যে সুন্দর সুন্দর প্রাকৃতিক যে জিনিসগুলো আছে, আমার কাছে অনেক ভালো লাগে। আমরা গ্রামে থাকতে, আমি যে গ্রামে বসবাস করি এটাই আমার কাছে অনেক। আমি গ্রামে থাকি, আমার এই অনেক ভালো লাগে গ্রাম অঞ্চল। তো চলেন আরও যেই জায়গায় গেতাছি সেখানে আরও সুন্দর সুন্দর ভিউ দেখতে পারবেন। আমি অটোতে বসে আছি, অনেক বাতাস লাগতেছে, আমার কাছে অনেক ভালো লাগতেছে, কিন্তু রোদটা আজকে অনেক উঠছে। তো গাইস আমরা নামলাম, নামার পরে হামকা আরেক জায়গায় যাইতে হবে, এখান থেকে আরেকটা গাড়ি নিতে হবে বা রিক্সা বা অটো নিয়ে তারপর যাব। তো একটা অটো নিয়ে নিলাম আরেক জায়গায় যাওয়ার জন্য। তো এই জায়গায় যাইতেছি, তো চলেন পাহাড়ের ভিতরে এখন যাবো কি দেখি পাহাড়ের ভিতরে জায়গাটা কিনা। এই দেখেন পাহাড়ের সাইড দিয়ে কত সুন্দর সুন্দর জায়গাগুলো। তো মূল কথা আমি কিসের জন্য যাচ্ছি, আসলে আমার একটা সার্টিফিকেট দরকার দুইটা। তো স্যারের কাছে আইছি, স্যার এখন দেখতেছে যে সার্টিফিকেটটার কোথায় খুঁজতেছে খুঁজতেছে। তো খুঁজা শেষ হোক, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। ফাইনালে আমাদের সার্টিফিকেটটা পেয়ে গেলাম দুইটা, এখানে আর একটা আছে, আর একটা স্কুল থেকে আনতে হবে। স্যারে বললো তুমি যাও, আমি আসতেছি। আসলে স্যারটা অনেক সুন্দর ছিল, স্যারের ব্যবহার আচার আচরণ খুবই সুন্দর। এই জন্য সবাই বলে স্যাররা বাবার সমান হয় আর মা ম্যাডামরা মায়ের সমান হয়। তো আমরা আরেক জায়গায় এসে বললাম আগের জায়গায়, সেখানে দাঁড়িয়ে আছি, রিক্সার জন্য ওয়েট করছি। অনেক রোদ উঠছে, কোনো রিক্সা কোনো গাড়ি পাওয়া যাচ্ছে না। তো কিছুক্ষণ অপেক্ষা করলাম, তো দেখি কিছু পাওয়া যায় নাকি গাড়ি ঘোড়া। তো অবশেষে পাইছি, পেয়ে আমি আবার আরেক জায়গায় আসলাম। এখান থেকে হেঁটে যেতে হচ্ছে, এখানে কোনো গাড়ি যায় না। তো চলেন হেঁটে হেঁটে যাই আর আপনাদের সাথে ভিডিওটা এনজয় করি, আর আপনারা ব্লগটা দেখতে থাকুন, অনেক ভালো লাগবে। আগে এদিক দিয়ে কাঁচা রাস্তা ছিল, তখন তো ভ্যান চলতোই না, যাইতে চাইতো না। এখন তাও পাকা রাস্তা হয়েছে, এখন কেন জানি না যায় না। আর পাকা রাস্তা বাদ দিয়ে এখন আবার কাঁচা রাস্তায় চলে আসলাম। আর ওই যে ওই দিকখানে আমার যেতে হবে, আপনার ওই দিকে যাইতে হবে। আমার নানি বাড়ি গেতাছে এখন, ওই বাড়ি ওই দিক দিয়ে আমাদের নানি বাড়ি বলগে স্কুলটা। আর এই সাইডে যে আমরা অনেক বড় একটা মেলা হয় ওই সাইডে। তো চলেন যাইতে থাকি আর ভিডিওটা এনজয় করি।
আর গাইস আমার এই যে এটা ছোটোবেলায় আমি এখানে ঈদগাহ মাঠ নামাজ পড়ছি, এটা ঈদের মাঠ। অনেক ছোটোবেলায় যখন আমি ছিলাম আমার নানুর সাথে আসছিলাম আর নামাজ ই পড়তে, তখন এতটাও দেয়াল ছিল না, এখন নতুন করে দেয়াল দিছে। তারপরে ওই যে একটা দেখতে পাচ্ছেন আপনারা, অন্য অজুখানার জন্য একটা ভালো একটা সিস্টেম করছে, আমার কাছে এইটুকু ভালো লাগছে। আর গেট গেট সিস্টেম করছে। আর তো আশা করি ভিডিওটি দেখতে থাকবেন। আর এখন আমি স্কুলের ভিতরে যাব, তো দেখি যাই কি হয়। তো ফাইনালি আমাদের কাগজ এসে পড়ছে, কাগজ বলতে সার্টিফিকেট আমার তিনটাই আমার হাতে আছে। তো চলেন বাসার ভিতরে যাই। তো বাসা থেকে বের হয়ে খাওয়া দাওয়া করে নানিকে বিদায় টিদায় দিয়ে আবার চলে আসলাম। তো বসে আছি আমি আরেকজনের জন্য, সে আসলে তারপর যাব। সে এখন আইসা সারে নাই, তো চলেন। তো তার সাথে বিদায় দিয়ে আমি আবার হাঁটতেছি, কারণ একটা রিক্সাও যাইতেছে না বা একটা অটো যাইতেছে না আমার এদিক দিয়ে। গরমে আমি হাঁটতেছি, সামনে একটু যাই, সামনে একটা মোড় আছে, ওই মোড় থেকে দেখি কোনো গাড়ি পাই নাকি। তো ফাইনালি অটোতে উঠলাম, উঠে এখন বসে আছি। অনেক গরম, খালি ঘামতেছি, রোদ উঠছে আজকে, অনেক অনেক রোদ উঠছে। তো গাইস আমার ব্লগটি যদি ভালো লাগে আপনাদের কাছে এবং শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো আমার নেক্সট ব্লগের জন্য অপেক্ষা করুন। তো টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ।